নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আপনারা যে সমস্ত ব্যক্তিরা যুবশ্রীতে আপনারা টাকা পাচ্ছেন তাদের জন্য একটা নতুন করে খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল যেটা নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আপনারা জানেন যে যুবশ্রীতে কিন্তু অনেকদিন ধরে যে টাকাগুলো বাকি ছিল সেই টাকাগুলো কিন্তু পরপর কিন্তু দেওয়া শুরু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কিছু টাকা কিন্তু এখনও বাকি রয়েছে। তো কোন মাসে টাকা বাকি রয়েছে, কবে কি আপনারা পাবেন এবং আপনাদের অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট আপনারা পাবেন কি না তার সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ আপনারা দেখবেন। তো বন্ধুরা জানেন যে যুবশ্রী কিন্তু পাঁচ মাসের টাকা দেওয়া রয়েছে, আপনারা প্রত্যেকে অ্যাকাউন্ট হয়তো আপনারা পেয়েছেন যে পাঁচ মাসের টাকা কিন্তু আপনাদের দেওয়া দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এক মাসের টাকা কিন্তু এখনও বাকি রয়েছে। এক মাসের টাকা বলতে আপনাদের কিন্তু জুন মাসের টাকার কিন্তু বাকি রয়েছে। জুন মাসের টাকা দিয়ে দেওয়া হলে দেওয়া হলে কিন্তু আপনারা কিন্তু টোটাল কিন্তু ছ মাসের টাকা ক্লিয়ার হয়ে যাবে এবং ছ মাসের টাকা ক্লিয়ার হয়ে গেলে আপনারা কিন্তু অ্যানেক্স থ্রি যে সাবমিট করার ডেট সেটি কিন্তু আপনারা পাবেন কি না সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা তুলে ধরবো। এবং এক মাসের টাকা যে জুন মাসের টাকা আপনারা পাবেন কি না বা কোন মাসে পাবেন, কোন তারিখে পাবেন তা সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখুন আপনারা জানেন যে যুবশ্রীতে কিন্তু মাসে মাসে কিন্তু টাকা দেওয়া দেওয়া হয় না, আপনার হয়তো দু মাস তিন মাস পরপর কিন্তু সে টাকা দেওয়া হয়ে দেওয়া হচ্ছে। তো আপনাদের যে সমস্ত ব্যক্তিদের যুবশ্রী নাম নথিভুক্ত ছিল অনেক নাম কিন্তু রিজেক্ট বা বাদ দেওয়া হয়েছে এবং যেগুলো বাদ দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আর ভবিষ্যতে সে তারা আর টাকা কিন্তু আর পাবেন না। এবং যে সমস্ত ব্যক্তিদের অ্যানেক্স থ্রি সাবমিট করেছিলেন যাদের লাইভ কেস অপশান রয়েছে সে সমস্ত ব্যক্তিরা কিন্তু সেই বাকি টাকাগুলো কিন্তু পাচ্ছেন এবং যাদের লাইভ কেস আউট করে দেওয়া হয়েছে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু আর যুবশ্রী টাকা কিন্তু আপনারা আর পাবেন না, অর্থাৎ আপনার নাম কিন্তু যুবশ্রী থেকে কিন্তু আপনাদের রিজেক্টেড হয়ে গিয়েছে বা বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখানে বলে রাখি আপনাদের, যদি আপনার ছ মাস ধরতে গেলে কিন্তু আপনাদের এক মাসের টাকা কিন্তু বাকি রয়েছে এবং ছ মাস যদি না ধরেন তাহলে কিন্তু আপনাদের টোটাল দু মাসের টাকা কিন্তু বাকি রয়েছে। অর্থাৎ দেখতে জুন জুন মাসের টাকা কিন্তু বাকি রয়েছে এবং জুলাই মাসের টাকা কিন্তু বাকি রয়েছে। কিন্তু এখানে বলে রাখি যে আপনাদের ধরুন ছ মাসের টাকা ক্লিয়ার হয়ে যাওয়ার পর আপনার অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট আপনারা কখন পাবেন, আর আগস্টে আপনার শেষ দিকে কিন্তু আপনারা সেই অ্যানেক্স থ্রি যে সাবমিট করার যে ডেট অর্থাৎ আপনাদের যে তিন নম্বর যে ফর্মটা রয়েছে সেই তিন নম্বর ফর্মটা কিন্তু আপনারা আপনারা কিন্তু এই মাসেই শেষ দিকে কিন্তু আপনারা পেতে চলেছেন। তার আগে কিন্তু আপনার যে জুন মাসে যে টাকাটা বাকি রয়েছে সেই টাকাটা কিন্তু আপনাদের এই মাসের শেষ দিকে আপনাদের কিন্তু ক্লিয়ার করবে। যেটা যুবশ্রী যেটা অফিস থেকে জানতে পারা গিয়েছি যে নতুন যে আপডেটটা দেওয়া হয়েছে আপনারা ষোলো তারিখ এবং চোদ্দো তারিখের মধ্যে কিন্তু দু মাসের টাকা কিন্তু পেয়েছেন, একটা চোদ্দো তারিখে টাকা পেয়েছেন এবং একটা পেয়েছেন আপনারা ষোলো তারিখে এবং আপনারা দু দু মাসের টাকা কিন্তু আপনারা পেয়েছেন। এরপর আপনারা ষোলো তারিখেও কিন্তু টাকা পেয়েছেন এবং ষোলো তারিখে টাকা পেয়ে যাওয়ার পর কিন্তু এখন টাকা বন্ধ রয়েছে এবং এই বন্ধ রয়েছে এই কারণে যে আপনাদের যে এখনও এক মাসের টাকা যে বাকি রয়েছে জুন মাসের টাকা, সেই টাকাটা আপনারা কিন্তু এই মাসের শেষ দিকে পাবেন। এরপর আপনাদের অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট কিন্তু আপনারা কিন্তু অবশ্যই পাবেন এবং অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সেই এক বছর পর কিন্তু দিতে পারে। আপনারা জানেন যে করোনার সময় কিন্তু এক বছর পর কিন্তু এই অ্যানেক্স থ্রি অর্থাৎ তিন নম্বর ফর্ম, এই তিন নম্বর ফর্মের ডেট কিন্তু দেওয়া হয়েছিল। এক বছর পর কিন্তু আপনারা অনেকে কিন্তু সেই ফর্ম কিন্তু সাবমিট করেছিলেন, যারা সাবমিট করেছিলেন তাদেরই কিন্তু সে টাকা কিন্তু আপনারা এই বাকি টাকাগুলো কিন্তু পাচ্ছেন। এবং যে সমস্ত ব্যক্তিদের যে আপনাদের মেসেজ এসেছিলো যে আপনাদের আধার কার্ড, প্যান কার্ড এবং এডুকেশন কোয়ালিফিকেশান ভেরিফাই করার জন্য কিন্তু আপনার অফিসে কিন্তু যেতে বলা হয়েছিল, এবং যারা গিয়েছেন তাদের কিন্তু ভেরিফাই করা হয়েছে এবং আপনাদের ফ্যামিলির মধ্যে যদি দু তিনজনা কিন্তু টাকা পেয়ে পেয়ে পেয়েছিলেন তারা সে সমস্ত ব্যক্তিদের কিন্তু অনেকের নাম কিন্তু বাদ চলে গিয়েছে এবং তার একটা ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এমপ্লয় ব্যাংকের অফিসে গিয়ে আপনারা জানতে পারবেন। এছাড়া কিন্তু আপনার নাম রয়েছে কিনা সেটি জানতে গেলে আপনার সরাসরি কিন্তু এখান থেকে জানতে পারেন। তার জায়গায় সরাসরি আপনার এই সাইডে চলে আসবেন, এমপ্লয় ব্যাংক সাইডে আসবেন, আসার পর ট্র্যাক যে স্ট্যাটাস অপশান রয়েছে সেখানে ক্লিয়ার, সেখানে কিন্তু ক্লিক করলে আপনার সরাসরি কিন্তু আপনার ইবি যে নাম্বার রয়েছে ইবি নাম্বারটা আপনার সরাসরি কিন্তু সেই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার যখন আপনার সে ক্লিক করবেন বা সাবমিট করবেন, সরাসরি কিন্তু সে নিচে দেখবেন একটা শো করবে, লাইভ কেস অপশান থাকবে। সে লাইভ কেস অপশান থাকলে আপনার কিন্তু এই যে বাকি টাকাগুলো রয়েছে সে বাকি টাকাগুলো আপনার অবশ্যই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করবে। এটা অবশ্যই কিন্তু আপনারা কিন্তু সেটা দেখে নেবেন। তো অবশ্যই কিন্তু বন্ধুরা বলে রাখি যে জুন মাসে যে টাকা বাকি রয়েছে সেটা কিন্তু আপনারা আগস্ট মাসের শেষ দিকে কিন্তু পেয়ে যাবেন এবং এরপর আপনাদের অ্যানেক্স থ্রি সাবমিট করার ডেট কিন্তু আপনারা কিন্তু পাবেন। এরপর আপনাদের যে জুলাই এবং আগস্টে, তো আগস্ট মাসটা শেষ হলে কিন্তু আপনার দু মাসের টাকা কিন্তু বাকি থাকছে, সেই দু মাসের টাকা কিন্তু অ্যানেক্স থ্রি সাবমিট করার পর কিন্তু আপনারা কিন্তু আবার আপনাদের শুরু হবে, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা এই ছিল নতুন একটা খবর। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।